ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সহ দেশের নয়টি রাজ্য এবং তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে চলছে। তার মধ্যে উত্তরপ্রদেশের মতো সবথেকে জনবহুল রাজ্য আছে, আবার আছে কেরালা বা তামিলনাড়ুর মতো রাজ্য যেগুলো রাজনৈতিকভাবে বিজেপি বিরোধীদের দ্বারা শাসিত এবং অত্যন্ত সংবেদনশীল। খবর নিয়ে দেখলাম নানা রাজ্যে নানা রকম রাজনৈতিক চাপান উতর, মামলা মোকদ্দমা ইত্যাদি আছে, কিন্তু পশ্চিমবঙ্গের মতো এই SIR SpecialIntensiveRevision সমাজে একটা আলোড়ন তুলেছে, বিস্তীর্ণ অংশের মানুষের মধ্যে চূড়ান্ত অস্থিরতা তৈরি করেছে, অশান্তি তৈরি করেছে, অনিশ্চয়তা তৈরি করেছে, এরকম আর কোনো নজির নেই। আসলে এটা বাঙালির দুর্ভাগ্য, আর বাঙালির এই দুর্ভাগ্যের বয়স হচ্ছে একশো বিশ বছর। উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন যখন বঙ্গভঙ্গ করলেন, যখন দেশের রাজনীতির হাল বাঙালিদের হাতে, গুজরাট থেকে এমনকি মোহনদাস করমচাঁদ গান্ধীরও উদয় হয়নি ভারতের রাজনীতিতে, তখন লর্ড কার্জন বঙ্গভঙ্গ করলেন কারণ স্বাধীনতার জন্য বেশি ইচ্ছুক, বেশি আবেগপ্রবণ, প্রাণ দিতে বেশি রাজি হওয়া জাত বাঙালি, তাদের কেটে দুটুকরো করতে হবে, তাদের ভূখণ্ডকে দুভাগে ভাগ করে দিতে হবে। এগুলো সব ডকুমেন্টেড ফ্যাক্ট। বাঙালি তার বিরুদ্ধে গর্জে উঠেছিল। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর রাস্তায় নেমেছিলেন। আর যখন ব্রিটিশ শাসকরা বলেছিলেন partition of Bengal is a settled fact, তখন তার উত্তরে আমরা বলেছিলাম we shall unsettle the settled fact. এবং ছ বছর পরে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয় ব্রিটিশরা। তার বিনিময় বাংলাকে মূল্য দিতে হয়েছিল। তখন থেকেই বাংলা মূল্য দিয়ে আসছে। তার বিনিময় কলকাতা থেকে ব্রিটিশ ভারতের রাজধানী চলে গেল দিল্লিতে। এ বিষয়ে একটা ডকুমেন্টারি ফিল্ম একসময় আমার করার সৌভাগ্য হয়েছিল এবং সেই সুবাদে নয়াদিল্লির ন্যাশনাল আর্কাইভের কাগজপত্র দেখার সুযোগ হয়েছিল এবং একই সঙ্গে বেঙ্গল চেম্বার অফ কমার্স, যারা তখন খুব সক্রিয় ছিল, এদের মধ্যে তখন চিঠির আদান প্রদান হচ্ছে। বেঙ্গল চেম্বার অফ কমার্স লাট সাহেবকে, লাট সাহেবের অফিসে চিঠি লিখে বলছে, কলকাতার মতো লন্ডনের পরে ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় শ্রেষ্ঠ শহর থেকে মরুভূমির মাঝখানে কোথায় রাজধানী সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে?
ব্যবসা, বাণিজ্য, শিক্ষা দীক্ষা, সংস্কৃতি, রাজনীতি সবকিছু কেন্দ্রস্থল হচ্ছে কলকাতা। লন্ডনের পরে ব্রিটিশ সাম্রাজ্যের সব থেকে উজ্জ্বল রত্ন, সব থেকে উজ্জ্বল শহর। এসব চিঠিপত্র বেঙ্গল চেম্বার অফ কমার্স লিখেছিল। ওই সময় থেকে বাঙালির দুর্ভাগ্যের শুরু। তারপরে অনেক জল বয়ে গেছে, সাতচল্লিশে দেশভাগ, তারপরে স্রোতের মতো উদ্বাস্তুর আগমন তখনকার পূর্ব পাকিস্তান থেকে। একাত্তর সালে রাজাকার বাহিনীর হামলার পর পূর্ব পাকিস্তান, যা অচিরেই বাংলাদেশে পরিণত হবে, সেখান থেকে, এবং তারপরেও ধারাবাহিকভাবে আজ পর্যন্ত দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ধারাবাহিকভাবে মানুষ পূর্ব পাকিস্তান, বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে এসেছে। সংখ্যাটা কয়েক হাজারের বেশি, কোটির কম। কত লক্ষ কেউ জানে না, কেউ কোনোদিন গোনেনি, গোনার প্রয়োজন হয়নি। পশ্চিমবঙ্গে বর্তমান ভোটার তালিকা SpecialIntensiveRevision এই সংখ্যাটা গোনার চেষ্টা করছে, এবং সেইখানে বাঙালির দুর্ভাগ্য এবং বড় বিপদ লুকিয়ে আছে। কিরকম? ওই যে বললাম অন্য নানা রাজ্যে মামলা মোকদ্দমা হয়েছে, কিন্তু এটা তো একটা সাংবিধানিক প্রক্রিয়া, এটা তো রাষ্ট্রের সঙ্গে নাগরিকের একটা এক্সচেঞ্জ হচ্ছে। নাগরিক তথ্য দিচ্ছেন, রাষ্ট্র তাকে স্বীকৃতি দিচ্ছে। এই সাংবিধানিক প্রক্রিয়ায় যেমন রাজ্যের মুখ্যমন্ত্রী একটি অংশ, তেমনি রাজ্যের বিরোধী দলনেতারও একটি অংশ হওয়ার কথা। পশ্চিমবঙ্গের দুর্ভাগ্য কি, জনসমষ্টির একটা বড় অংশের কাছে, লক্ষ লক্ষ মানুষের কাছে, অন্তত এক ডজন বিধানসভা কেন্দ্রের মানুষের কাছে, মতুয়া গোসাই যাদের বলা হয়, মতুয়াদের কাছে সম্পূর্ণ বিপরীতমুখী বার্তা বহন করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রী বলছেন C A A, citizenship citizenship amendment act, এই অনুসারে নাগরিকত্বের জন্য আবেদন করবেন না। আর বিরোধী দলনেতা বলছেন আবেদন করুন, আবেদন করুন, আবেদন করলে নাগরিক নাগরিকত্ব পাবেন, বৈধ নাগরিক হিসেবে গণ্য হবেন। এখনো পর্যন্ত যারা আবেদন করে বৈধ নাগরিকত্ব পেয়েছেন তাদের সংখ্যা কয়েকশো, আমি যতদূর জানি লাস্ট কাউন্টে পাঁচশোর আশেপাশে। ভোটারের সংখ্যা, নাগরিকের সংখ্যা কিন্তু বহু লক্ষ, কোটিও স্পর্শ করতে পারে হয়তো।
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যখন প্রণীত হয়েছিল দু হাজার উনিশ সালে, তখন কাট অফ ডেট কি ছিল? একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ। দু হাজার চোদ্দ সালে ঘটনাক্রমে সারা দেশের লোকসভা নির্বাচনে জিতে নরেন্দ্র মোদী ক্ষমতা এসেছিলেন। তাছাড়া এই ভারত বাংলাদেশের সম্পর্কে দু হাজার চোদ্দ সালের আর কোনো বাড়তি গুরুত্ব নেই। কি বলা হয়েছিল ওই আইনে? বলা হয়েছিল আমাদের প্রতিবেশী মুসলিম প্রধান দেশগুলি থেকে, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে অমুসলিম যারা ধর্মের কারণে পীড়িত হয়ে এদেশে আশ্রয় নেবেন, তারা ভারতের নাগরিকত্ব পাবেন। কারা পাবেন? যারা ওই দেশের নাগরিক ছিলেন, ধর্মের কারণে পীড়িত হয়ে এসেছিলেন। দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে পট পরিবর্তনের পর এখন সিএ এর কাট অফ ডেটটাকে পিছিয়ে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দ করা হয়েছে। অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে যারা এই কারণে পালিয়ে এসেছেন বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, অমুসলিম, তারা এদেশের নাগরিকত্ব পাবেন। এবার দেখা যাক সমস্যাটা কি। সমস্যাটা হচ্ছে এই যে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় পাঞ্জাবে যেরকম প্রায় পপুলেশন এক্সচেঞ্জ হয়েছিল, সমস্ত অমুসলিম এখনকার পশ্চিম পাঞ্জাব, পাকিস্তানের অন্তর্গত পাঞ্জাব থেকে চলে এসেছিলেন ভারতে, তেমনি প্রায় সমস্ত ওইখানকার মুসলিম তারা চলে গিয়েছিলেন পাকিস্তানে। ভারত এবং পাকিস্তানের মধ্যে পপুলেশন এক্সচেঞ্জ হয়ে গিয়েছিল, যার ফলে আমরা এই এক্সচেঞ্জের ফলে আমরা পেয়েছি আমাদের দেশের একজন প্রধানমন্ত্রীকে যার নাম মনমোহন সিং, একজন মনে রাখার মতো স্বরাষ্ট্রমন্ত্রীকে যার নাম লালকৃষ্ণ আদবানি। আমাদের এই বাংলায় কিন্তু কখনো তা হয়নি। বহু কোটি মুসলিম এবঙ্গে রয়ে গেছিলেন, কোটি হিন্দু বাংলাদেশে রয়ে গিয়েছিল। নানা কারণে পরবর্তীকালে বাংলাদেশ থেকে প্রধানত হিন্দুরা এখানে এসেছেন, এখান থেকে মুসলিম অনেকে বাংলাদেশে চলে গিয়েছেন।
যে প্রক্রিয়া প্রবল রক্তপাতের মধ্য দিয়ে, প্রবল হিংসার মধ্য দিয়ে, পৃথিবীর ইতিহাসে অন্যতম বড় ভায়োলেন্ট ইনসিডেন্টের মধ্য দিয়ে পাঞ্জাবে সম্পন্ন হয়েছিল কয়েক মাসের মধ্যে, তা ধীরে ধীরে বহুদিন ধরে অল্প অল্প রক্তপাতের মাধ্যমে আমাদের এই বাংলায়, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ মিলিয়ে আমি বলছি, এই প্রক্রিয়া সম্পন্ন হয়েছে কয়েক দশক ধরে। এখন এই বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে হিন্দুদের, অমুসলিমদের ভারতে চলে আসা প্রধানত পশ্চিমবঙ্গে, কিছু আসামে, বছরের পর বছর ধরে হয়েছে। নানা রকম প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা ভারতের নাগরিক হয়েছেন। আমি একজন নাগরিকের নাম করতে পারি যিনি ভারতের নাগরিক হয়েছেন, ভারতীয় পাসপোর্ট পেয়েছেন, অস্ট্রেলিয়াতে পড়াশোনা করেছেন, পরবর্তীকালে রাজনীতিতে এসেছেন, পরিবারের আধিপত্য, পরিবারের দাপট, পরিবারের ক্ষমতার সুবাদে এবং দেশে মন্ত্রী হয়েছেন। শান্তনু ঠাকুরের কথা বলছি, শান্তনু ঠাকুর, হ্যাঁ, ইনি একদা বলেছিলেন সিএ আইন চালু হওয়ার পরে, আমি এই আইন অনুসারে দেশের নাগরিকত্বের জন্য আবেদন করব। শুভবুদ্ধির উদয় নিশ্চয়ই বিজেপির কিছু নেতার মধ্যে হয়েছিল, কারণ সিএএ অনুসারে নাগরিকত্বের আবেদন করা মানে প্রাথমিকভাবে স্বীকার করে নেওয়া যে আপনি এদেশের নাগরিক নন। যে ভয়ঙ্কর কথাটা শুভেন্দু অধিকারী এবং তার মতো কিছু মানুষ বলছেন, লক্ষ লক্ষ মানুষকে বলছেন সিএএ অনুসারে আবেদন করুন নাগরিকত্বের জন্য। তারা এদেশে অনেকগুলো ভোট দিয়েছেন, অনেকে নানা রকম সরকারি পদে আছেন, সমস্ত বৈধ কাগজপত্র রয়েছে, আধার কার্ড তো ছেড়েই দিলাম, সেটা নাকি বানানো যায়, সমস্ত বৈধ কাগজপত্র রয়েছে, তারা এই দেশের রাজনৈতিক প্রক্রিয়া অংশগ্রহণ করেছেন, ভারতীয় পাসপোর্ট রয়েছে, বিদেশে গিয়েছেন ভারতীয় নাগরিক হিসেবে। তারা আজকে বলবেন যে আমরা ভারতীয় নাগরিক নই, আগেকার সমস্ত ইতিহাসটা ভুল, এখন আমাদের ভারতীয় নাগরিক হিসেবে গ্রহণ করা হোক। এই মূর্খামি সরকার করতে পারে, একজন নাগরিক কেন এই মূর্খামি করতে যাবে? সে ইতিমধ্যেই এদেশের নাগরিক হিসেবে গৃহীত। রাজনৈতিক স্বার্থ সুবিধার জন্য কেউ কেউ বলছেন অনুপ্রবেশকারীদের জন্য দেশের পশ্চিমবঙ্গের জনবিন্যাস পাল্টে গেছে। পশ্চিমবঙ্গের জনবিন্যাস যদি দু হাজার এগারো সালে শেষ সেন্সাস হয়েছিল, তারপর তো হয়নি, যদি দু হাজার একের সঙ্গে এগারো বা একানব্বইয়ের সঙ্গে দু হাজার এক তার তুলনা করা যায়, তাহলে খুব সাংঘাতিক পরিবর্তন কিছু হয়নি। এরপরে জনগণনা হয়নি, হলে বোঝা যাবে সত্যি কোনো পরিবর্তন হয়েছে কিনা। পশ্চিমবঙ্গের ভোটার তালিকা নিয়ে একটা অনুষ্ঠান আমি করেছিলাম কিছুদিন আগে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে একদম গোড়াতেই আমি দিয়ে রাখলাম। সেখানে আমি দেখিয়েছি যে দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে ভোটার ছিল চার কোটি সাড়ে চার কোটির কিছু বেশি, চার কোটি ছাপ্পান্ন লক্ষ মতো। এখন আছে সাত কোটি ছেষট্টি লক্ষ মতো, মানে পঁচিশ সালের তালিকায়। এর মধ্যে এনিউমারেশন ফর্ম দিতে গিয়ে দশ লক্ষকে পাওয়া যায়নি, তারা নিশ্চয়ই মারা গেছেন বা অন্য কোথাও চলে গিয়েছে, সেটা হতেই পারে, খুব বড় কিছু সংখ্যা নয়। সাড়ে সাত কোটির তুলনায় দশ লক্ষ কোনো বড় সংখ্যা নয়। জনসংখ্যার যে বৃদ্ধি সেই অনুপাতে এখন পশ্চিমবঙ্গের ভোটার হওয়ার কথা ছিল ছ কোটি মতো, কিন্তু আছে সাড়ে সাত কোটি মতো, মানে দেড় কোটি মতো বেশি আছে। হতে পারে এই দেড় কোটি মানুষ তেইশ বছরের মধ্যে ভোটার তালিকায় নাম তুলেছেন। হতে পারে যে দু হাজার দুই সালের তালিকাটা খুব ত্রুটিপূর্ণ ছিল, ওই সময় অনেক ভোটারের নাম বাদ গিয়েছিল বিশেষ কোনো কারণে, বাদ দেওয়া হয়েছিল হয়তো। তখন তো এত কিছু ডিজিটাল প্রক্রিয়া ছিল না, তখন বাদ দেওয়া, বাদ গেলে সেটাকে চ্যালেঞ্জ করা, প্রমাণ করা, এসব অনেক কঠিন ছিল। হতে পারে কিছু নাম ভুয়ো আছে, এগুলো SIR প্রক্রিয়া শেষ হলে জানা যাবে। কিন্তু একটা জিনিস মনে রাখা দরকার, যেভাবে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে মানুষ পঞ্চাশ বছর ধরে এসেছেন, আসতে বাধ্য হয়েছেন, তার সঙ্গে অন্য কোনো রাজ্যের তুলনা চলে না। এখন SIR পাঞ্জাবে হচ্ছে না, পাঞ্জাবে আমরা বললাম পপুলেশন এক্সচেঞ্জ পুরো হয়ে গেছে, তার বাইরে উত্তরপ্রদেশ, গোয়া, ছত্তিশগড়, কেরালা, তামিলনাড়ু, কোনো রাজ্য দেশভাগ দেখেনি। দেশভাগের প্রভাব পড়েছিল একমাত্র পশ্চিমবঙ্গ ছাড়া আসামে কিছুটা। আসামে SIR হচ্ছে না। আসামে এর আগে যখন এনআরসি হয়েছিল তখন দেখা গেছিল বিশ লক্ষ সাড়ে উনিশ লক্ষ মতো মানুষ নাগরিক নন, কিন্তু বিজেপির প্রত্যাশা ছিল তারা সবাই মুসলমান হবে, তাকে দুই তৃতীয়াংশ হিন্দু। তারপর তা নিয়ে বিজেপি আর কথাবার্তা বলে না। এই বাস্তবতা প্রেক্ষাপটে আমরা দাঁড়িয়ে আছি। একটা ভোটে জেতার জন্য মানুষকে যখন উইপোকা বলা হচ্ছে, বলা হচ্ছে অনুপ্রবেশকারীরা, কোটি কোটি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে ঢুকে তার জনবিন্যাস বদলে দিয়েছে, তখন ভুলে যাওয়া হচ্ছে যে সেই দেশের প্রধানমন্ত্রীকে আমার দেশ ভারত আশ্রয় দিয়েছে।
কিন্তু সিএএ অনুসারে শেখ হাসিনা আশ্রয় পাওয়ার যোগ্য নন। তিনি যদি ধর্মের কারণেও পীড়িত হতেন, তিনি রাজনৈতিক কারণে পীড়িত, ধর্মের কারণে পীড়িত হলে আশ্রয় পাওয়ার যোগ্য নন, কারণ তিনি ধর্ম মুসলিম। আমাদের দেশের সব থেকে পরিচিত সারা বিশ্বে আশ্রিত জওহরলাল নেহরুর মতো সত্যিকারের বড় উদার মানুষ তখন প্রধানমন্ত্রী ছিলেন, ক্ষমতাবান স্বাধীনচেতা মানুষ প্রধানমন্ত্রী ছিলেন বলে সম্ভব হয়েছিল। দালাই লামা চীনের রক্তচক্ষু উপেক্ষা করে যাতে অর্ধ উপেক্ষা করে যাকে অর্ধ শতাব্দীর বেশি ভারত আশ্রয় দিয়ে রেখেছে, সেই দালাই লামাও কিন্তু সিএএ অনুসারে ভারতের নাগরিকত্ব পাওয়ার যোগ্য নন, কারণ তিনি ধর্মের কারণেই পীড়িত, কিন্তু মুসলিম প্রধান দেশ থেকে আসেননি, চীন থেকে আসেননি। এই সিএএ আইনটা, এই অদ্ভুত আইনটা যে মানুষের মধ্যে মানুষের মধ্যে মানুষের মানুষের সঙ্গে মানুষের ধর্মের ভিত্তিতে বিভাজন করে, আমাদের দেশে অন্য কোনো আইন এরকম নেই যে এই ধর্মের জন্য ওইটা প্রযোজ্য, ওই ধর্মের জন্য ওইটা প্রযোজ্য। এই আইন স্পষ্টতই ধর্মের বিরুদ্ধে বিভাজন করে। আমাদের প্রতিবেশীদের মধ্যে মুসলিম প্রধান রাষ্ট্রগুলোর নাম করে বলে এবং কোন কোন ধর্মের মানুষ আশ্রয় পাবেন তার মধ্যে মুসলিমদের বাদ দিয়ে অন্যদের উল্লেখ করে বলে। এই আইনটা কি আদৌ বৈধ? বৈধতা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, ঝুলে আছে ছ বছরের বেশি। দুর্ভাগ্য বাঙালি, এই একটা পরিস্থিতিতে এইরকম একটা ইতিহাসকে পিছনে বহন করে তাকে SIR এর সম্মুখীন হতে হচ্ছে। আর দুর্ভাগ্য বাংলার রাজনীতি, যেখানে সংবিধান প্রদর্শিত পথে মানুষকে চালিত করার কথা রাজনৈতিক নেতা সকলের, সেখানে মুখ্যমন্ত্রী এক কথা বলছেন, বিরোধী দলের নেতা উল্টো কথা বলছেন। বেচারি মতুয়ারা যাবেন কোথায়? কার কথা শুনবেন? তারা কি চিরকাল দাবার বোর্ডের বোর্ডে হয়ে থাকবেন? একজন দিকে ঠেলে দেবে, অন্যজন ওদিকে ঠেলে দেবে? তিনি আমার সহনাগরিক, তিনি এদেশের অর্থনীতির, রাজনীতির, সমাজের অবিচ্ছেদ্য অংশ হিসেবে বসবাস করছেন গত তিরিশ চল্লিশ বছর ধরে। তাকে ভোটাধিকার দিতে হবে, তাকে নাগরিক হিসেবে স্বীকার করতে হবে। এই বার্তাটি খুব স্পষ্ট করে বলা দরকার।